তোমার সমস্ত দেবতাদের কৃপাতে পুত্র প্রাপ্ত হলে তোমাকে কত সমাজ তোমাকে অন্য দৃষ্টিতে দেখলো, তখন কষ্ট পাওনি, দুঃখ পাওনি, চোখের জল পাওনি? যেও একটা বড় পুত্র হলো কর্ণ, তাকেও জলে ভাসিয়ে দিলে, তখন কাঁদো নাই বেশি। পঞ্চপাণ্ডব যখন হলো, অর্জুন যখন একটি স্ত্রীকে দ্রৌপদীকে বিবাহ করে নিয়ে আসলো, তুমি না দেখে বলে দিলে যা নিয়ে এসেছো পাঁচজন মিলে ভাগ করে নাও। এইসবে কষ্ট পাওনি? নিজের পরিবার, পরিবারের মধ্যে কত কত রক্ত, কত কত হাড় গোড় মৃত্যু দেখলে চোখের সামনে, কষ্ট পাওনি? আর কত চাও পিসি? কৃষ্ণ কেন চাইছি জানিস? सुख के माथे सिल पर जो सुख हरि को भुलाए, बलिहारी वह दुख को जो पल पल नाम जपाए। কৃষ্ণ, सुख के माथे सिल परे जो सुख हरि को भुलाए। এতদিন আমার দুঃখ ছিল জীবনে, তুমি ছিলে, আজ সুখ এসেছে, তুমি চলে যাচ্ছ। सुख के माथे सिल परे, সেই সুখের মাথা আমি শিলনোড়া দিয়ে একদম ফাটিয়ে ফেলি। যে সুখে হরি কো ভুলায়, আমি হরিকে ভুলে যাই। बलिहारी वो दुख को, এই বারবার সেই দুঃখকে আহ্বান জানাই, जो दुख पल पल नाम जपाए, যে দুঃখ আমাকে বারবার কৃষ্ণ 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 বলে কাঁদতে শেখায়। प्রেম সে বলো না। এই হচ্ছে প্রেম, এই হচ্ছে ভালোবাসা। ভগবানের কাছে না কোনোদিন কোনো অভিযোগ রেখো না, কোনো অভিযোগ রেখো না। কারো কাছে ধন নেই, কারো কাছে সম্পদ নেই, ভগবানের কাছে গিয়ে বলো, দেখবে অনেক অনেক মানুষ রয়েছে যাদের হাত নেই, পা নেই, বোবা, কথা বলতে পারে না, তাদের জীবনের সঙ্গে নিজেকে মিলিয়ে অনেক কৃপাবান মনে হবে নিজেকে। হে মাধব, কত কৃপা তোমার। যদি তোমার হাত পাও নাও থাকে, অভিযোগ করো না। তাহলে কার সঙ্গে তুলনা করবে জানো? যে কুকুরটি বাইরে দাঁড়িয়ে থাকে তোমার, তার সাথে তুলনা করবে। কৃষ্ণ কত কৃপা বলো তো। সে কুকুরটা মন্দিরের বাইরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু উপরে ওঠার সৌভাগ্য লাভ করতে পারছে না, সুযোগ পাচ্ছে না। হয়তো সে মনে মনে চাচ্ছে উচ্চস্বরে কৃষ্ণ বলে কাঁদতে, কিন্তু পারছে না। কি করে পারবে? পশুজনিত বিবেক নাই। মানুষের মধ্যে তো মান হুঁশ কিছু রয়েছে, বিবেক রয়েছে, বিচার রয়েছে। ভগবানের কাছে কোনোদিন কোনো অভিযোগ রেখো না। একটি ভজন আছে না? जहाँ ले चलोगे वही मैं चलूंगा, जहाँ ले चलोगे वही मैं चलूंगा। जहां नाथ रख दोगे, जहां नाथ रख दोगे, वही मैं रहूंगा। श्री राधे। जहां ले चलो वही मैं चलूंगा, जहां ले चलोगे वही मैं चलूंगा। কৃষ্ণ, যেখানে তুমি আমাকে নিয়ে যাবে আমি সেখানেই যেতে রাজি আছি। এই কথাটি ভগবানকে সবসময় বলো। ও जहां ले चलोगे, जहां ले चलोगे वही मैं चलूंगा। जहां नाथ रख दोगे, जहां नाथ रख दोगे, वही मैं रहूंगा, वही मैं चलूंगा। जहां ले चलोगे वही मैं चलूंगा। শ্রী রাধে। সকলে করতালির সেবার সাথে ভগবানের কাছে কোনো অভিযোগ রেখো না, সেখানে সুখের সাথে থাকো। হ্যাঁ গো, জীবনে সবচাইতে বড় ধন কি জানো? সন্তোষ, সন্তুষ্টি। যদি কারো জীবনে সন্তুষ্টি থাকে, সে 5 টাকাতেও সন্তুষ্টি থাকে। আর যদি সন্তোষ রূপী ধন কারো জীবনে না থাকে, 5 কোটি দিয়ে দিলেও তার সুখ হয় না। হরি বল। चलोगे वही मैं चलूंगा, जहां ले चलोगे वही मैं चलूंगा। এবার কি বলছি? ये जीवन समर्पित तुम्हारे, तुम ही मेरे सर्वस्व, तुम ही प्राण प्यारे। ये जीवन समर्पित चरण में तुम्हारे, तुम ही मेरे सर्वस्व, तुम ही प्राण प्यारे। আরেকটি কথা, জীবনে যখন মনে কষ্ট হবে না মা, সংসার থেকে হোক, পুত্র থেকে হোক, স্বামী থেকে হোক, কখনো সংসারকে বা জগৎকে নিজের কষ্টের কথা বলো না। এই জগৎ তোমার কষ্ট দেখে শুধু হাসবে, আর কিচ্ছু করবে না। এই জগৎ হচ্ছে নিঃস্বার্থ, স্বার্থপর। এই জগৎ হচ্ছে স্বার্থপর, শুধু হাসবে। তাই যদি কষ্টের কথা কখনো বলো, ঠাকুর ঘরের ঘরটা বন্ধ করবে আর ভগবানকে জানাবে। তাই জন্য বলছে, कहना भी होगा तो, कहना भी होगा तो तुझसे कहूंगा, जहां ले चलोगे वही मैं चलूंगा, जहां ले चलोगे वही मैं चलूंगा। बोलिए भक्तवत्सल भगवान की। সকলে একসাথে করতালির সেবার সাথে একসাথে। जहां ले चलोगे वही मैं चलूंगा। আর কি? ना कोई उल्हाना, ना कोई अर्जी, कर लो करा लो नाथ, जो है तेरी मर्जी। এই হচ্ছে সমর্পণ। ভগবানের কাছে কি মানা করছে? না कोई উলহানা, কোনো আমার কাছে নালিশ নাই, না कोई अर्जी, তোমার কাছে যদি কোনো কিছু মনের বাসনা সেটাও নাই। কর লো করা লো নাথ, তুমি করিয়ে নাও, যা ইচ্ছা আমাকে দিয়ে সব করিয়ে নাও, আমি শুধু তোমার হাতের পুতুল হতে চাই কৃষ্ণ। এই রকম হৃদয় যদি কারো থাকে না, ভগবান বিক্রি হয়ে যায় তার কাছে। তাই বলছে, हो ना कोई उल्हाना, ना कोई अर्जी, कर लो करा लो नाथ, जो तेरी मर्जी। ना कोई उल्हाना, ना कोई।
अर्जी, कर लो करा लो नाथ, जो है तेरी मर्जी। আর কি? खुशी दो या गम जो भी, खुशी दो या गम जो भी, खुशी से रहूंगा, जहां ले चलोगे वहीं मैं चलूंगा, जहां ले चलोगे वहीं मैं चलूंगा। जहां नाथ रख दोगे, जहां नाथ रख दोगे, वहीं मैं रहूंगा, जहां ले चलोगे वहीं मैं चलूंगा, जहां ले चलोगे वहीं मैं चलूंगा। শ্রী রাধে। ভগবান কখনো তোমার কাছে অর্থ চায় না। তুমি এত এত সম্পত্তি দাও, এত এত ভোগ লাগাও, ভোগ লাগানো বিষয় তো হচ্ছে তার প্রতি ভালোবাসা, যাকে বলা হয় প্রেম। ভগবান কি চাই জানো? এক ফোঁটা চোখের জল, সেটাও শুধুমাত্র তার জন্য। কৃষ্ণ, কতদিন তোমাকে দেখি নাই বলো তো? হ্যাঁ গো, আমরা সকলেই ভগবানের অংশ। এই আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, জীবাত্মা। যদি কতদিন নিজের, এই যে যত মায়েরা বসে রয়েছে, নিজের মা বাবার বাড়ির কথা মনে পড়ে না? পড়ে তো। কতদিন মা বাবাকে দেখি নাই। সে তো হচ্ছে ত্বমেব মাতা চ পিতা ত্বমেব। সে জন্ম জন্মান্তরের মাতা পিতা আমার। কত যুগ যুগান্তর ধরে তার থেকে বিচ্যুত হয়ে রয়েছি বলো তো? হাত ছুটে গেছে আসলে। হাত ছুটে গেছে, তখন বিভিন্ন যোনিতে ঘুরে যাচ্ছে। এই মনুষ্য যোনিতে এসে তার সন্ধান পেয়েছি। কিরকম? এই কৃষ্ণ কথায় তাকে পেয়েছি। কৃষ্ণ কথাতে তাকে পাওয়া যায়। ভগবানকে বলো, মাধব, নাথ, এবার তোমার কাছে ডেকে নেব। এই যে বলছেন না, স্যাৎ পুনর্ভব দর্শনম, যেন পরবর্তী জন্ম আমাকে আর দর্শন না নিতে হয়। কেউ ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। কে কোন রূপে রয়েছে কেউ বলা যায় না। এই যে ভাগবত কথা, এই ভাগবত কথা হচ্ছে দেবতাদের দুর্লভ। কত কত ঋষি, মুনি, রাজর্ষি, দেবর্ষি, মহর্ষি এখানে সূক্ষ্ম শরীরে অবস্থান করে রয়েছে, আমরা কেউ জানি না, কিন্তু দেবতাগণ সেখানে রয়েছে সবাই, কেউ জানি না। তাই ভগবানকে নিবেদন করো।
দয়ানাথ
मेरी अवस्था, तेरे हाथ अब मेरी सारी व्यवस्था। যতদিন নিজের জীবনের, নিজের সংসারের মালিক নিজে হয়ে থাকবে না, ততদিন চাপ, টেনশন নিজের মাথায় থাকবে। একবার ভগবানকে হাত উঠিয়ে বলো, নাথ, আজ থেকে আমি তোমার, আমার সব কিছু তোমার। দেখো, শান্তি লাগবে। চাকর যখন থাকে, সেই চাকর যদি কোনো দোষ করে, বাড়িতে যদি পুলিশ আসে না, প্রথমে আগে বাড়ির মালিককে ধরবে, চাকরকে নয়। তাই যদি সব কিছু ভগবানের চরণে দিয়ে দাও, নিজে চাকর হয়ে যাও ভগবানের, তাহলে যদি কোনো বিপদ আসে, মায়া আসে, ভগবান দেখে নেবে। হ্যাঁ গো, আমরাও কিন্তু চাকর। একটি কুকুর গেল না এখন, কুকুরের গলায় দড়ি বাঁধা থাকে, তাহলে কুকুরকে বলা হয় গৃহপালিত পশু কুকুর, না পালিত কুকুর রয়েছে, একে কিছু করা যাবে না। এ আমাদের গলায়ও যদি আমরা দড়িটা বেঁধে রাখি না, তখন যমদূতরাও ভাববে, মায়াও ভাববে, মোহ অহংকার সব ভাববে, আরে এ তো হচ্ছে ভগবানের পালিত দাস।
जहाँ ले चलोगे वही मैं चलूं। ना कोई उल्हाना, ना कोई अर्जी, कर लो करा लो नाथ जो है तेरी मर्जी।
তোমার যা ইচ্ছা তুমি করিয়ে নাও, তবুও একটা অভিযোগ রাখবো না তোমার থেকে।
खुशी दो या गम जो भी, खुशी दो या गम जो भी, मैं खुशी से सहूंगा। जहाँ ले चलोगे वही मैं चलूं।
बोले भक्तवत्सल भगवान की। এই হচ্ছে আমার কৃষ্ণ। কৃষ্ণ যদি একবার কারোর প্রতি কৃপা করেছে, তার সমস্ত মান, কুল, ধর্ম সব উদ্ধার হয়ে গেছে। ভগবানের লীলাটাই এরকম, জান। ভগবান পরবর্তীতে সবাইকে সব কিছু দিয়ে, সবাইকে তো কৃপা করা হয়ে গেল, বলো? আর কি কেউ বেঁচে আছে কৃপা করার কুরুক্ষেত্রে?
মনে করো তো কেউ কি বেঁচে রয়েছে এখনো? কুন্তিকে দিয়ে দিল, পঞ্চপাণ্ডবকে দিয়ে দিল, দ্রৌপদীকে দিয়ে দিল, সবার তো হয়ে গেল। এখনো কি কেউ বেঁচে আছে? আছে। সবাই ভুলে যেতে পারে সবার কথা, কিন্তু একজন কারো কথা ভোলে না। কে? পিতামহ ভীষ্ম। ইচ্ছা মৃত্যু অবস্থায় সেই শরশয্যায় তীরের বিছানার উপরে ঘুমিয়ে রয়েছে। এখনো আশা রয়েছে কি? কৃষ্ণ আসবে। হ্যাঁ, ভক্তকে কখনো ভগবানের প্রতি আশা ছাড়তে নাই, কখনো না। আরে এমন মহাজন বলছে, যদি শেষ শয্যায় বিছানায় শুয়ে থাকো না, শেষ হয়তো আর 5-6টা নিঃশ্বাস বেঁচে আছে তোমার, তখনও আশা ছেড়ো না। তাই বৃন্দাবনে বলে না, আশা রখ পগলি আয়েগা, শ্যাম আয়েগা, শ্যাম আয়েগা। আশা রখ। এই আশা, প্রত্যাশা, অপেক্ষাই হচ্ছে ভালোবাসার নাম। অপেক্ষা ভালোবাসাকে জয় করতে শেখায়। ভগবান যখন সমস্ত পঞ্চপাণ্ডবদেরকে নিয়ে মহামহিম পিতামহ ভীষ্মের কাছে গেলেন, তখন ভীষ্ম তো গলা থেকে তীর, কান থেকে তীর, পেট থেকে তীর, ভগবান চরণের কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মাথার কাছে এসে অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির, ভীম সবাই, কাউকে দেখতে পাচ্ছে না, শুধু কথা বলছে। দান ধর্মান রাজধর্মান মোক্ষ ধর্মান বিভাগশঃ স্ত্রী ধর্মান ভগবত ধর্মান সমাসব্যাস যোগতঃ। ভগবান সমস্ত পিতামহ ভীষ্ম সমস্ত পঞ্চপাণ্ডবকে, যেহেতু রাজ্য তো তাদের হাতে আসলো এখন, যুধিষ্ঠির রাজ্যভার, রাজধর্ম, মোক্ষ ধর্ম, ভগবত ধর্ম সব তাকে জ্ঞান দিলেন। যখন সবকিছু হয়ে গেল, তখন ভগবানকে দেখার চেষ্টা করছেন, বেচারা উঠতে পারছেন না। সামনে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণকে দূর থেকে বলছে, মাধব, একটু আমার সামনে আসবে? বলে, কেন? আমি জানি এখন আমার মৃত্যু হয়ে যাবে নাথ, তো একটু সামনে এসে দাঁড়াও না গো, তোমার মুখমণ্ডলকে একটু দেখি। ভগবান তখন সামনে এসে দাঁড়ালেন। হাত জোড় করে শুধুমাত্র চোখের মধ্যে জল নিয়ে পিতামহ বলছেন, কৃষ্ণ, আমি তো আমার জীবনে কোনো অধর্ম করি নাই কৃষ্ণ, কোনো পাপ করিনি। হ্যাঁ গো, ভীষ্ম পিতামহ কিন্তু কোনো সাধারণ ব্যক্তি ছিল না। ভগবান শ্রীহরির দ্বাদশ ভাগবত রয়েছে। কজন? দ্বাদশ মানে 12টি। এর মধ্যে অনেকজন রয়েছে।
তার মধ্যে পঞ্চম জন হচ্ছে, পাঁচজন হচ্ছে মুখ্য ভাগবত, মানে মুখ্য ভক্ত ভগবানের। কে কে? ব্রহ্মা, রুদ্র, শুক, নারদ, ভীষ্ম। এই পাঁচজন হচ্ছে ভগবানের পরম প্রিয় ভক্ত। কে কে? ব্রহ্মা, শুকদেব, নারদ, রুদ্র মানে শিব, আর ভীষ্ম। ভীষ্ম কিন্তু সাধারণ নয়। ভগবানকে বলছে, নাথ, কি দোষ করেছিলাম নাথ? সমস্ত শরীর তীরে দিয়ে বিদ্ধ হয়ে রয়েছে, সামান্য একটু বাইরে কেটে গেলে জ্বালায় বাঁচি না। গলা থেকে তীর, কান থেকে তীর, বক্ষ থেকে তীর, পেট থেকে তীর, এই যন্ত্রণা সহ্য হচ্ছে না কৃষ্ণ। কৃপা করে বলবে আমি এমন কোন অপরাধ করেছি যার জন্য এত কষ্টদায়ক বেদনা তুমি আমাকে দিচ্ছ? কৃষ্ণ বলছে, শোনো, মানুষকে কষ্ট কি দেয় জানো? তার কর্ম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। যখন মহামতি বিদুর ঋষি মৈত্রীর কাছে গিয়ে পড়লেন, খুব সুন্দর প্রশ্ন দেখো। বিদুর বললেন, মহামহিম, দেখো এই প্রশ্নটা সবার মনের মধ্যে এসে হবে একবার না একবার। ভগবান এই সৃষ্টি কেন রচনা করলো? যদি সৃষ্টি রচনাই করলো, তাহলে এই সৃষ্টির মধ্যে এত আরব আরব কোটি কোটি জীব, এই সমস্ত জীবেদের একই রকম কেন বানালো না? ভেবে দেখো তো, কত জীব রয়েছে পৃথিবীতে, কারো সঙ্গে কারো মিল আছে? কারো সঙ্গে মিল তো ছাড়ো, কারো সঙ্গে হাতের ছাপের মিল আছে? কারো সাথে নাই। এত সুন্দর কার্য, এত সুন্দর ইঞ্জিনিয়ার বলতে গেলে আজ অব্দি জগতে কেউ হয়েছে? কেউ দুঃখী, কেউ সুখী, কেউ লম্বা, কেউ বেটে, কেউ ধনী, কেউ দরিদ্র, কেন বানালো ভগবান? আচ্ছা মৈত্রীমুনি, বিদুর প্রশ্ন করছে, আচ্ছা মৈত্রীমুনি, ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছু হয় না, তাই না? ভগবান থেকেই সবকিছু সৃষ্টি, পাপটাও সৃষ্টি, পুণ্যটাও সৃষ্টি। তাহলে এই ভগবানের ইচ্ছে ছাড়া কোনো কিছু হয় না, যদি ভগবানের এটাই ইচ্ছে, তাহলে ভগবান থেকেই সৃষ্টি হচ্ছে পুণ্য, মানে দেবতাগণ ভগবান থেকে সৃষ্টি হয়, অসুরগণও ভগবান থেকে সৃষ্টি হয়। আবার সেই অসুরই যখন ভক্তদেরকে কষ্ট দেয়, তখন ভগবান এসে গীতার মধ্যে বলে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, সর্বধর্মং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। কেন? এই অসুর সৃষ্টি হয়, সেই অসুরই যখন আবার অন্য ভক্তকে কষ্ট দেয়, তখন ভগবানই এসে যুগে যুগে অবতীর্ণ হব সাধুদেরকে, ভক্তদেরকে রক্ষা করার জন্য। কেন? ভগবান তো পারলে অসুরকে সৃষ্টি করবে না, তাহলেই তো হয়ে যায়। প্রশ্ন করলেন। মৈত্রেয় মুনি বললেন, হে মহামুনি বিদুর, আমি জানি এই প্রশ্নের উত্তর তোমার জানা, কিন্তু জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য শোনো। প্রথম প্রশ্ন, ভগবান সৃষ্টি কেন রচনা করলেন? প্রথমত উনি